সুন্দরবনে অবৈধভাবে শিকার করা হরিণের মাংস জব্দের পর আদালতের নির্দেশে তা ধ্বংস করা হয়েছে। বৃহস্পতিবার বাইশে জানুয়ারি দুপুরে সাতক্ষীরা বন ম্যাজিস্ট্রেট আদালত দুইয়ের সামনে কেরোসিন মিশিয়ে উদ্ধারকৃত প্রায় দশ কেজি হরিণের মাংস মাটি চাপা দেয়া হয়। বন বিভাগ সূত্রে জানা যায়, বুধবার একুশে জানুয়ারি সাতক্ষীরা রেঞ্জের কৈখালী স্টেশনাধীন টেংরাখালী টহল ফাঁড়ির আওতায় ফুট পেট্রোলিং চলাকালীন একটি ডিঙ্গি নৌকায় পরিত্যক্ত অবস্থায় মাংসগুলো উদ্ধার করা হয়।
Style feature, next level, Walton, side by side fridge.
গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত এই অভিযানে কাউকে আটক করা না গেলেও জব্দকৃত মাংস বন বিভাগের হেফাজতে নেওয়া হয়। পরদিন বৃহস্পতিবার জব্দকৃত হরিণের মাংস সাতক্ষীরা বন আদালতে উপস্থাপন করা হলে আদালতের নির্দেশে তা কেরোসিন দিয়ে নষ্ট করে মাটি চাপা দেওয়া হয়। বন বিভাগ জানায়, অবৈধভাবে সংগ্রহ করা বন্যপ্রাণীর মাংস যাতে পুনরায় বাজারে প্রবেশ না করতে পারে সেই লক্ষ্যে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এ ঘটনায় বন আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। পাশাপাশি হরিণ শিকার ও পাচারের সঙ্গে জড়িতদের শনাক্ত করে বন বিভাগের গোয়েন্দা নজরদারি ও মাঠ পর্যায়ের অভিযান জোরদার করা হয়েছে। সাতক্ষীরা ফরেস্ট রেঞ্জার ফয়জুল হক বলেন, হরিণের মাংসের নামে কুকুর বা শূকরের মাংস মিশিয়ে বিক্রির অভিযোগ রয়েছে। এই ধরনের প্রতারণা জনস্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ।
তারা চোরা চোরা কারবারি যারা আছে, বিশেষ করে হরিণের মাংস বিভিন্ন জায়গায় তারা পাচার করে। লোকাল কয়েকজন লোক থেকে বিভিন্ন সময় শোনা যায় যে তারা যখন দেখা যাচ্ছে অথবা অল্প শিকার করতে পারছে, তারা তো খুবের ভিতর শিকার করে। তারা কি করে, এগুলোকে মাংসগুলোকে যখন তখন দেখা যাচ্ছে যে এগুলো এগুলো মিশায়, শুকরেরটা মিশায়, কুকুরের কথাও বলা আছে। এগুলো আমরা যদিও হান্ড্রেড পার্সেন্ট আমরা কোথাও হাতে নাতে এখনো ধরতে পারিনি, শুকরের ধরার প্রক্রিয়া চলতেছে, আমাদের গোয়েন্দা নজরদারি আছে, তবে মানুষ থেকে এই ব্যবহার শোনা যাচ্ছে।
তিনি সাধারণ মানুষকে বন্যপ্রাণীর মাংস কেনাবেচা থেকে বিরত থাকার পাশাপাশি সচেতন থাকার আহ্বান জানান।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।